এই যে কিছুদিন আগে তো কোরবানি চলে গেল, আমরা তো মহা খুশি। যার যত মানে দামি জিনিস, বিশেষ করে গরু, ছাগল, মহিষ, এগুলো দাম যার যত বেশি সে তত আনন্দিত যে আমারটা আগে কবুল হচ্ছে নাকি। কোরবানি কবুল হওয়ার জন্য সূরা হজের 35, 34, 35, 36 নাম্বার আয়াতে আল্লাহ কয়েকটা নিয়ম দিয়েছেন। আমার বিষয়টা যখন মনে এসেছে আমি শুধু ক্লাস দিচ্ছি, যারা কোরবানি দিলেন বা সামনে দেবেন। আল্লাহ তাআলা বলেন অবাশশিরিল মুখবিতিন, হে নবী যারা বিনয়ী তাদেরকে সুসংবাদ দেন যে কোরবানি তাদের কবুল হয়েছে। কারা? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, আল্লাহর নাম শুনলে তাদের ভয় লাগে। দুই নম্বরে যে মানুষগুলো এই পৃথিবীতে ইসলাম মানতে গিয়ে বিপদ আপদের সম্মুখীন হয়ে ধৈর্য ধারণ করে, এই জন্য দুনিয়াতে ইসলাম মানতে গিয়ে যে যত বেশি বিপদের সম্মুখীন হবে তার কোরবানি, তার ইবাদত তত তাড়াতাড়ি কবুল হবে। একটা লোক 10 বছর ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে বাড়ি থাকতে পারে না, আপনি ওই ইসলাম মানেন, আপনার কোনো ঝামেলা নেই, আপনি খান দান ফুর্তি করেন। ওই লোকটার ইবাদত কোরবানি আর আপনার ইবাদত কোরবানি একসাথে কবুল হবে কখনো না। আপনি কি কথা বুঝে বললেন না নাকি আন্দাজে ঠিক বলছেন? বুঝেন? বাংলায় বলছি, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, কালকে ইন্টারনেটে চলে যাবে, সারা বিশ্বের মুসলমান এখন আমার সামনে। সবাইকে বলছি, ইসলাম মানতে গিয়ে ইমানের উপরে টিকে থাকতে গিয়ে সে যত বেশি কষ্ট সহ্য করবে তার কোরবানি ইবাদত বন্দেগী তত তাড়াতাড়ি কবুল। আর আমরা এরকম কিছু মানুষ দেখলে শুধু আন্দাজে ফতোয়াবাজি করে, যে দোষ না থাকলে এমনি ওর বিপদ হয়। সাবিরিনা আলা মা আসাবাহুম কেটে বাদ দিয়ে দেন। আপনারা তো আল্লাহ বিপদে দেয়নি, ফেলেওনি। 3 নম্বর আল মুকিমিস সালাত, এ লোকটা নামাজ কায়েম করবে। শব্দের দিকে খেয়াল করেন, আল মুকিমিস সালাত, নামাজ কায়েম আর নামাজ পড়া এক জিনিস না। নামাজ যতদিন পড়া থাকবে আপনাকে অপকর্ম থেকে ফেরাতে পারবে না এই সমাজ ব্যবস্থা। কিন্তু নামাজ যদি কায়েম হয়ে যায় তাহলে অবশ্যই আপনার সমাজ আপনাকে অন্যায় কাজ থেকে বাঁচাবে।
বগুড়াতে মেডিকেল কলেজ আছে না নেই? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন উনি বানিয়েছেন এটা যখন ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় তখন সরকারে যিনি ছিলেন তার একটা উদ্দেশ্য ছিল, যেখানে মেডিকেল কলেজ হবে, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা আসবে, এখানে বড় বড় ভবন হচ্ছে, হোস্টেল হচ্ছে, গবেষণাগার হচ্ছে, ক্লাসরুম হচ্ছে, নাকি? এখানে যারা আসবে এরা শিখবে, এখান থেকে শিখে প্র্যাকটিক্যাল লাইফে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিশ্বের বিভিন্ন জায়গায় যে মানব জাতির কল্যাণ করবে, উপকার করবে। এইটাই তো মেডিকেল কলেজ তৈরি করা, প্রতিষ্ঠা করার উদ্দেশ্য, নাকি? আমার কথা বোঝা যাচ্ছে? আল্লাহ কিন্তু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার একবার করা দিয়েছেন, নামাজ পড়ো তোমার রবের জন্য। আর 82 জায়গায় আল্লাহ দিয়েছেন আকিমিস সালাত, নামাজ কায়েম করো। আমার তো মনে হচ্ছে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে এখন কয়েকটা বিষয় হারিয়ে ফেলেছে, বিশেষ করে আকিমিস সালাতের যে মূল অর্থ এটা অনেকে জানেও না, অনেকে মানতেও চায় না। এটা যে শিখবে সে মনও নেই। আকিমিস সালাত এর যে মূল অর্থটা এটা অনেকে এখন আমরা হারিয়ে ফেলেছি। নামাজের অনুষ্ঠান হয়, আজান দেয় সুন্দর মসজিদ দিয়ে, পাঁচ ওয়াক্ত মসজিদে আজান হচ্ছে, মসজিদে সুন্দর মাইকে আজানের সঙ্গে সঙ্গে মসজিদ ভরে যায়, কাতার বদ্ধ হয়ে সুন্দর ভাবে সূরা কেরাত দিয়ে নামাজ হচ্ছে। এটা কি নামাজ কায়েম না নামাজের অনুষ্ঠান? বলেন, এটা নামাজের অনুষ্ঠান। নামাজ কায়েম হবে কখন? কাতার থেকে শুরু করে একেবারে সালাম ফেরানো পর্যন্ত যেগুলো আপনি বিভিন্ন কায়দায় অনুষ্ঠান করলেন, পড়লেন, এইগুলো যখন প্র্যাকটিক্যাল লাইফে যে মেলাবেন, ওইটা হচ্ছে কায়েম। এখানে মেডিকেল কলেজে যারা ছাত্র ছাত্রী ছিল তারা শিখেছে, পড়েছে, ছাত্ররা শিক্ষকরা গবেষণাগারে নিয়ে বিভিন্ন জিনিস শিখিয়েছে। এগুলো শেখার পরে যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে মানব জাতির উপকার করেছে, চিকিৎসা দিয়ে রোগ মুক্ত করেছে, এইটা হচ্ছে মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার উদ্দেশ্য। আমার কথা বলা যায়নি? তাহলে কোরবানি কবুল করাতে হলে প্রথম আল্লাহর নাম শুনলে তাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। দুই নম্বরে ইসলাম মানতে গিয়ে বিপদ মুসিবতে পড়লে ধৈর্য ধারণ করবে। তিন নম্বরে তারা নামাজ কায়েমের আন্দোলন করবে। এই নামাজ কায়েম করা, সালাত কায়েম করার এই আন্দোলন শুধুমাত্র যারা টুপি মাথায় দেয় তারা বলেন, আপনি যে 50 লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দিলেন, ও সাদা যদি কবুল না হয় তো টাকা পানিতে ফেলার সমান। সুতরাং যদি কবুল করাতে চান, নামাজ কায়েমের আন্দোলন আপনাকে এখন থেকে শরীক হওয়া লাগবে। রাজি আছেন? এই দেশে নামাজ কায়েম হচ্ছে না নামাজের অনুষ্ঠান হচ্ছে?
অনুষ্ঠান। নামাজ অবশ্যই অনুষ্ঠান করা লাগবে, মাস্ট বি। অনুষ্ঠান যত সুন্দর হবে সেখান থেকে তত সুন্দর সুন্দর শিক্ষা বের করা লাগবে। এত সুন্দর অনুষ্ঠান করে কাবা শরীফে দেখেছি, আল্লাহু আকবার যখন বলবে আগে ইমাম সাহেব বলে তাড়াতাড়ি কাতার সোজা করেন, আরবিতে বলে যে কাতার সোজা করেন, তো তিনবার বলে, এরপরে আপনি আল্লাহু আকবার বলবেন। আগে কাতার সোজা। কেন এত গুরুত্ব দিলেন? কারণ যার জন্য কাতার বাঁকা হবে তার অন্তর আল্লাহ হেদায়েত পাওয়ার পরিবর্তে বাঁকা করে দিবে।